চাষ করছে। কৃষাণী রাখালের জন্য খাবার নিয়ে মাঠে প্রবেশ করছে। কৃষকের ঘাম ঝরানো মাঠের ফসল এবং তার জন্য বাড়ি থেকে নিয়ে আসা কৃষাণীর খাবার। আমরা সেই গ্রামীণ সুন্দর মনোরম দৃশ্য দেখতে পাচ্ছি কাছিয়াড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তাদের এই ডিসপ্লের মাধ্যমে। এবং আমরা দেখতে পাচ্ছি একজন বৃদ্ধ ব্যক্তি লাঠি ভর করে সেই মাঠের মাঝখানে প্রবেশ করছে। বৃদ্ধ লোকটি কোনো একটি অক্লান্ত পরিশ্রম বাংলার অর্থনীতিকে সচল রেখেছে যুগের পর যুগ ধরে। আমরা দেখতে পাচ্ছি স্বাধীন দেশের পতাকা হাতে একদল।